Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli. আজকে তোমাদের ক্লাস ইলেভেন এর নতুন একটা টপিক নিয়ে আলোচনা করছি। অবশ্যই নিউ syllabus, নিউ syllabus এ এটা রয়েছে। আজকে আমরা আলোচনা করছি unit two micro economics, unit two, unit two two থেকে consumer behaviour, যেটাকে আমরা বাংলায় বলবো ভোক্তার আচরণ বা উপভোক্তার আচরণ। হেডিং দাও consumer behaviour বা উপভোক্তার আচরণ।
আজকের আলোচনার বিষয় চাহিদা কয় প্রকার ও কি কি। যদি আমার পড়ানো তোমাদের ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যদি তোমাদের এখান থেকে বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। চলো এবার শুরু করি চাহিদা কয় প্রকার ও কি কি।
চাহিদা দুই প্রকার, একটা হচ্ছে ব্যক্তিগত চাহিদা আর একটা হলো বাজার চাহিদা, ইন্ডিভিজুয়াল demand আর মার্কেট demand. এবার ইন্ডিভিজুয়াল demand টা কি বা মার্কেট বাজার কি বলে ব্যক্তিগত চাহিদাটা কি? ইন্ডিভিজুয়াল demand আমি অদিতি তোকে পাঠিয়েছি, ওখান থেকে দেখ, আর আমি এখান থেকে বলে দিচ্ছি যে ব্যক্তিগত চাহিদাটা কি জিনিস। ব্যক্তিগত চাহিদা হচ্ছে তুমি আমি এক একজন মানে এক একটা ব্যক্তি যে চাহিদা করে সেটাই হচ্ছে ব্যক্তিগত চাহিদা। আর বাজার চাহিদা হচ্ছে একটা মার্কেট মানে একটা এরিয়ার লোক, সব লোক যতটা কিনতে চাইছে সেটাই হচ্ছে কি বাজার চাহিদা বা মার্কেটের মার্কেট demand. ঠিক আছে, এইটুকু এটা কি আহ আলাদা করে আর বোঝাতে হবে ব্যক্তিগত আর বাজার চাহিদা? ব্যক্তিগত হচ্ছে আমরা ব্যক্তিগত এক একটা লোক যে যেটুকু কিনতে চাইছে, যেটুকু চাহিদা করছে সেটা হচ্ছে ব্যক্তিগত চাহিদা। আর মার্কেট মার্কেট demand বা বাজার চাহিদা হচ্ছে বাজারে, বাজার মানে এখানে একটা এরিয়াকে বোঝানো হচ্ছে, এরিয়া বা পুরো দেশকে বোঝানো হতে পারে, পুরো দেশের লোক বা একটা এরিয়ার লোক যতটা কিনতে চাইছে সেটা হচ্ছে মার্কেট demand বা বাজার চাহিদা। বোঝা গেল? সংজ্ঞা কি? আচ্ছা সংজ্ঞাটা আমি বলে দিচ্ছি, একবার লেখো। আর আমি একবার একেবারে বলবো, যারা ইউটিউব দেখে লিখবে তারা পজ করে করে লিখবে, আর যারা এখন লিখছো তাদেরকে আমি আরো একবার বলবো। লেখো, ইন্ডিভিজুয়াল demand বা ব্যক্তিগত চাহিদা, নির্দিষ্ট সময়ে কোনো ক্রেতা বিভিন্ন দামে যে বিভিন্ন পরিমাণ দ্রব্য কেনে তাকে ব্যক্তিগত চাহিদা বলে। পরেরটা হচ্ছে বাজার চাহিদা। একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে একটি নির্দিষ্ট সময়ে একটি বিভিন্ন দামে একটি এলাকার বা না একটি এলাকার না লিখে, আচ্ছা একটি এলাকার বা একটি দেশের, একটি এলাকার বা একটি দেশের সমস্ত ক্রেতা, সমস্ত ক্রেতা বিভিন্ন দামে, বিভিন্ন দামে যে বিভিন্ন পরিমাণ দ্রব্য কেনে, সমস্ত ক্রেতা বিভিন্ন দামে যে বিভিন্ন পরিমাণ দ্রব্য কেনে, কমা, তাকে বাজার চাহিদা বলে। অর্থাৎ ব্যক্তিগত চাহিদার যোগফলই হলো বাজার চাহিদা। অর্থাৎ ব্যক্তিগত চাহিদার যোগফলই হলো বাজার চাহিদা। মানে এখানে বলতে চাইছে যে এখানে কতজন লোক? একজন লোক, তাই তো? আর এখানে কিন্তু একজনের জায়গায় হাজার জন যত খুশি হতে পারে। আমরা এটা নিয়ে পরে আলোচনা করব। এখানে কিন্তু আমি কটা ছবি আঁকছি মানে সেই কটা লোক তা কিন্তু না, আরো অনেক লোক হতে পারে, তাই তো? এইগুলোর এখানে একজনের বা কোনো একটা নির্দিষ্ট লোকের, আর এখানে সবার চাহিদা কি করা হবে? প্লাস করা হবে। ক্লিয়ার? আমি এখন আলোচনা করলাম চাহিদা দুই প্রকার, চাহিদার প্রকার ভেদ নিয়ে আলোচনা করলাম এবং সংখ্যাগুলো বলে দিলাম। আশা করছি তোমরা লিখেছো খাতা পেন নিয়ে। আর আমার ক্লাস করার সময় অবশ্যই তোমরা খাতা পেন নিয়ে বসবে, না হলে কিন্তু খাতা মানে না লিখে রাখলে সেটা মাথায় থাকবে না। এই ভিডিও তোমাদের কেমন লাগলো জানাবে। আর আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস যদি করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।